আম্মা কি করছো?
এই যে বাবা, গাছ লাগাবো।
দেখতে দেখতে রমজান মাসটা চলে এলো, আর এই ভিডিওটা রমজান শুরু হওয়ার আগের দিন করা ছিল। তো যেহেতু রোজা রাখতে হবে এজন্য আগের দিন ভাবলাম যে আমার বেশ কিছু কাজ ছিল ছাদে, সেগুলো সেরে নেই। সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ পায়রাদেরকে খাবার দেওয়া। তো আজকেও ব্যতিক্রম হয়নি। ওদেরকে খাবার দিতে এসে আজকে দেখলাম যে পায়রার ডিম ফুটেছে, তো ওটা দেখে বেশ ভালো লাগছিল। তবে ছোট বাচ্চাটাকে ওর মা একেবারে কোলের মধ্যে করে বসে আছে, তো এজন্য আর দেখাতে পারছি না। আর এদের সবারই কিন্তু আলাদা আলাদা নাম আছে, সব নামগুলো ঈশান ইশরা মিলে ঠিক করেছে। গোলাপ, জবা, টগর, বেলি থেকে শুরু করে সব পায়রাগুলোরই ফুলের নাম রেখেছে ওরা। আমি প্রথমে বলেছিলাম যে তোমরা ফলের নাম রাখো, তো পরে হচ্ছে ওরা দুজনে মিলে ঠিক করলো ওরা সব ফুলের নাম রাখবে। তো সেভাবেই হচ্ছে সবগুলোর ফুলের নাম রাখা হয়েছে। তো পায়রাগুলো আনার পর থেকে মাশাআল্লাহ আমার সময়টাও খুব ভালো কাটে। যখনই ছাদে আসি ওদেরকে খাবার দিয়ে যাই, আর প্রতিদিন দুবার করে দেখতে আসি। একটা সাইডে দেখা যাচ্ছে ওই যে আম গাছে আমের মুকুল এসেছে, আর ওই আম গাছটা হচ্ছে আমাদের বাসার পাশেই যে একটা সরকারি অফিস আছে ওখানকার। আগে তো বারান্দায় গাছ হতে যেত না, তো এখন হচ্ছে ছাদে দেওয়ার পরে গাছগুলো বেশ তরতাজা হয়ে উঠেছে। তবে এখন ড্রাই সিজন, এজন্য হচ্ছে ফুল টুল আগে থেকে একটু কম আসছে। বেশ কিছু গাছ লাগাতে হবে, তো সেজন্যই হচ্ছে মাটির প্রসেসিং করতে হবে। মাটিগুলোকে এনে তারপরে হচ্ছে ভেঙে টেঙে প্রসেসিং করার জন্যই ওয়েট করছি আমি উপরে, কারণ বাচ্চাদের বাবা নিচে থেকে মাটি তুলে আনছে, কৃষ্ণমণিও সাথে ছিল। ছাদ থেকে দেখছিলাম ওদেরকে একটু একটু দেখা যাচ্ছে, আর নিচে যেহেতু গাছপালা দিয়ে ভর্তি তাই ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এদিকটা বেশ খোলামেলা, এজন্যই আমার বেশ ভালো লাগে। আজকে ওদের বাবা প্রায় 2 বস্তা মাটি তুলেছে, আর মাটি তুলে ও বেশ ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে এই যে গাছ লাগাবো বলে সব প্রসেসিংগুলো শুরু করেছি। আসলে অনেক দিন এভাবে খোলা ছাদে বসে গাছ লাগানো হয়নি, তো আজকে বেশ ভালো লাগছিল। তো ঈশামণি আমাকে হেল্প করছিল, আর ঈশান এসে বারবার দেখে যাচ্ছিল যে আম্মা কী করছে। মাটিগুলো দলা পাকানো ছিল, তো সেজন্য হচ্ছে এগুলোকে ভেঙে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, আর সাথে কিছু কোকোপিট মিক্স করে দিচ্ছি। কোকোপিট না হলে কিন্তু ছাদে গাছ লাগাতে একটু ঝামেলা হয়, কারণ মাটিগুলো ঝুরঝুরে হয় না। তো এই জন্য আমি যখনই গাছ লাগাই চেষ্টা করি একটু কোকোপিট দেওয়ার জন্য। তো কোকোপিট তো ভিজিয়ে রাখতে হয়, তো এই যে গামলার মধ্যে কোকোপিটগুলোকে ভিজিয়ে রেখেছি, তো প্রায় নরম হয়ে এসেছে। মাঝে মধ্যেই এগুলোকে আলগা করে দেওয়ার চেষ্টা করছিলাম, আর ওদিকে মাটি গুঁড়া করছিলাম।
যখন যেখানে যেভাবে সময় পেয়েছি সব জায়গায় মোটামুটি গাছ লাগানোর চেষ্টা করেছি। ঢাকাতে অতটুক বারান্দার মধ্যেও কিন্তু আমি অনেক গাছ লাগিয়েছিলাম। আমার মনে হয় ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। আপনার যদি কোনো কাজ করার ইচ্ছা থাকে তাহলে দেখবেন যে ওটা শুরু করার পরে পথটা আপনা আপনি তৈরি হয়ে যাবে। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। ঢাকাতে অতটুক বাসার বারান্দায় যেভাবেই হোক আমি বোতল টোতল কেটে বিভিন্নভাবে গাছ লাগিয়ে রেখেছিলাম। আর কিছু টবও ছিল, তবে বারান্দা যেহেতু ছোট ছিল তাই বেশি বড় সাইজের টব রাখলে বারান্দাগুলো ব্লক হয়ে যাচ্ছিল। আর এই গাছগুলো লাগানোর আগের দিনে আমি আম্মুর কাছে গিয়েছিলাম, আর ওখান থেকে হচ্ছে আমি বেশ কিছু মরিচের চারা নিয়ে এসেছিলাম। তো আজকে কিন্তু এই যে মাটির প্রসেসিং চলছে এগুলো মরিচ গাছ লাগানোর জন্যই। মাঝখানে একবার ঈশান বাবু এসে আমাদেরকে দেখে গেছে, কিন্তু যখনই টের পেয়েছে ঈশামণি ভিডিও করছে তখনই হচ্ছে ও দৌড় দিয়ে ওদিক দিয়ে চলে গেল। তো এখানে হচ্ছে যে বস্তাগুলোর মধ্যে আমি গাছগুলো লাগাবো সেগুলো রেডি করে নিয়েছি। রাতের দিকে গাছগুলো আমি লাগিয়ে দিয়েছি, আর গাছ লাগানোর পরে দেখুন এই অবস্থা। তো ঈশামণি গুনছিল যে কয়টা গাছ হয়েছে। তো এখানে হচ্ছে 13টা মরিচের চারা হয়েছে, সবগুলোকে এক এক করে লাগিয়ে দিয়েছি। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।